এই গেল একটা সরকার। ফ্যাসিস্ট হাসিনা বলতেন, আমি এত দিয়েছি যেটা ভারত মনে রাখবে। আবার পাশাপাশি আরেকটা কথা বলতেন, আর এই Bangladesh এর জন্য তার জীবনটা দেওয়াই শুধু বাকি। তো Bangladesh এর জন্য যদি তার জীবনটা দেওয়াই বাকি থাকে, তাহলে আপনাদের মধ্যে এত শূন্যতা কেন? আপনাদের মধ্যে এত দাবি আদায় দাবি আদায় নিয়ে আর দাবি আদায় নিয়ে কথাবার্তা কেনই বা বলা? হ্যাঁ, হাসিনা সরকার করে নাই জনগণের জন্য এমনটা নয়। অর্থাৎ তার দৃষ্টি ছিল অনেক অনেক উপরের দিকে। তিনি যখন পদ্মা ব্রিজ করেছিলেন, আজকে সেই পদ্মা ব্রিজ নিয়ে কথাবার্তা ওঠে এবং গবেষক মহল ইঞ্জিনিয়াররা বলেন যে তৎকালীন শেখ হাসিনা যে পদ্মা ব্রিজ করেছিলেন, ওই ব্রিজ তৎকালীন সময়ে যে টাকা ব্যয় হয়েছে, সে টাকা যদি আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে দুর্নীতির ঊর্ধ্বে রেখে করা যেত, তাহলে Bangladesh এ তিনটি পদ্মা ব্রিজ করা যেত। সমস্ত কিছুর মূলে ছিল বড় খাত, বড় বরাদ্দ, বড় লুট। সেখানে আপনাদের নিয়ে ভাবার সময় কোথায়? সমস্ত কিছুর মূলে ছিল একটি দলীয়করণ।